আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আবারও নিয়ে আসলাম ইসলামপুরের ভিডিও। আমার এক প্রিয় আপুর অনুরোধে এই ভিডিওটা করা। এই যে ড্রেসগুলো দেখছো, এই ড্রেসগুলো সাড়ে পাঁচশো টাকা করে, আর এর চেয়ে একটু ভালো কোয়ালিটির আছে ছয়শো পঞ্চাশ টাকা। আমি চেষ্টা করছি যে ওনারা কোথায় বসে, মমতাজ মেনশন, অর্থাৎ যারা নবাববাড়ি চিনো তার অপোজিটে কিন্তু ওনারা বসে। আর পুরা ইসলামপুর জুড়েই কিন্তু ফুটে কাপড়গুলো, শুধু কাপড় না, বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে বসে। এই যে একটি গজ কাপড় দেখছো, এটা কিন্তু ষাট টাকা করে গজ। আমি এখান থেকে আড়াই গজ কাপড় নিচ্ছি। এটা দিয়ে ওড়না আমি তৈরি করব। এটাতে তোমরা ওড়না তৈরি করতে পারো, হিজাব তৈরি করা যায়। খুবই সুন্দর এই কাপড়গুলো। আসলে আমি কিন্তু কাপড়ের এত নাম জানি না। তো এখানে আরও ছোট ছোট প্রিন্টের কাপড় আছে, সুতি কাপড় আছে বিভিন্ন দামের। আর ভিতরে যে মার্কেট থেকে মার্কেটের থেকে তুলনায় অনেক কম দামে এবং তোমরা ভালো ভালো জিনিস এখানে পেয়ে যাবে। তবে অবশ্যই দামাদামি করে নেবে। এই একটা কাপড়, এটা হচ্ছে সাড়ে তিন হাত বহরের কাপড়, এটা হচ্ছে একশো বিশ টাকা গজ। এগুলোতে সাধারণত গোল ফ্রকগুলো বানানো হয়, যেমন হিজাবি যে গাউনগুলো তৈরি করে সেই গাউনগুলো এই কাপড় দিয়ে তৈরি করা যায়। আরেকটা কাপড় আছে, ওটা হচ্ছে আড়াই হাত বহরের। আর ওই কাপড়টা হচ্ছে, উনি আমাকে দেখাচ্ছে যে এগুলো সব কাপড়গুলো একই একশো বিশ টাকা গজ, কিন্তু ভিতরে আরও বেশি। তো এ পাশের যে কাপড়টা, এটা আড়াই হাত বহরের, এটা হচ্ছে আশি টাকা গজ। এখানে কিছু বেক্সির কাপড় আছে, অরবিন্দ কাপড় আছে। তো তোমরা অবশ্যই হ্যাঁ দামাদামি করে নেবে। তো ওনারা আশি টাকা চাচ্ছে, আমি সত্তর টাকা বলছি, কিন্তু কাপড়টা দিচ্ছে না। আর কাপড়ের মান অনেক ভালো। এখানে প্রত্যেকটা কাপড় একদম খুবই ভালো মানের কাপড়গুলো, যে ফুটে বসের জন্য একদমই নর্মাল কাপড় তা না, খুবই ভালো ভালো কাপড় এখানে বসে। আর ইসলামপুর এমন কিছু নাই যে বন্ধের দিন না পাওয়া যায়, একদম বেডশিট থেকে শুরু করে পর্দা। আসলে অনেক বড় এরিয়া, একদম এখান থেকে বাবুবাজার ব্রিজ পর্যন্ত এই কাপড় কাপড় বসে। আর ওখান থেকে আবার যত জিনিসপত্র চকবাজারের সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো আমি আপুকে বলছি যে আপু আমার শরীর অসুস্থ, এর জন্য আমি ভিডিওটা করতে পারছি না। আর এখানে টু পিস আছে, টু পিসগুলো পাঁচশো টাকা করে চাচ্ছে টু পিস। তবে নর্মাল টু পিস না, এটা খুবই সফট, খুবই ভালো মানের টু পিসগুলো। এখানে কিছু গজ কাপড় আছে, এটা হচ্ছে অরবিন্দ কাপড়ের। আর অরবিন্দ কাপড় আমরা জানি আশি টাকার নিচে কোনো অরবিন্দ কাপড় মার্কেটে আশি থেকে নব্বই টাকার নিচে কোনো অরবিন্দ কাপড় পাওয়া যায় না। আর এই কাপড়গুলো তোমরা অনায়াসে ষাট টাকা করে গজ নিতে পারবা। আর এটা হচ্ছে আড়াই হাত বহরের। যেহেতু পূজা চলছিল, পূজার পাশেই কিন্তু আমাদের বাসার পাশেই কিন্তু শাঁখারি বাজার, এখানে অনেক ভিড়। সাধারণত বা হাটে প্রতি শুক্রবারে যে হাটটা মেলাটা বসে, এ প্রতিদিনই ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়, কিন্তু পূজার জন্য আরও বেশি। যেহেতু ভিতরের মার্কেটগুলো খোলা, এটার জন্য প্রচণ্ড ভিড়, ভিডিও করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করছি তোমাদের দেখাবার জন্য, যতটুকু পারছি চেষ্টা করছি। আর এই যে কাপড়টা দেখছো, এই কাপড়টা আমি নিয়েছি। এখানে তিন গজ কাপড়, এই তিন গজ কাপড় দিয়ে সুন্দর একটা ফ্রক হয়ে যাবে, গোল ফ্রক যেটা আমরা বানাই। এখানেও কিছু গজ কাপড় রয়েছে। তো এখানে কিছু টুকরা কাপড় রয়েছে, যারা বাচ্চাদের জন্য ডিজাইনের ফ্রক বানাইতে চাও বিভিন্ন ধরনের, তো তারা কিন্তু এই কাপড়গুলো নিয়ে নিতে পারো। আর এটা সাধারণত কাট পিস হয়ে থাকে তিন গজ, সাড়ে তিন গজ, আড়াই গজ। আর এইখানে হচ্ছে সব থ্রি পিস। এখানে থ্রি পিস বিভিন্ন কালামকারি, চুনরি প্রিন্ট, লোন, অনেক ধরনের থ্রি পিস। আসলে আমি তো কাপড়ের ব্যবসা করি না, এর জন্য আমি এত নাম জানি না, ওনারা বলছে তাই আমি সেটা বলছি। আর কাপড় থ্রি পিসগুলো খুব সুন্দর, খুবই সুন্দর আর খুব সফট। আমি প্রত্যেকটা কাপড় দেখছি, আর ওনারাও আমাকে বল দেখানোর চেষ্টা করছে যে এই থ্রি পিসগুলো এখানে সাতশো, সাড়ে সাতশো, সাড়ে ছয়শো এরকম এই থ্রি পিসগুলো পাওয়া যাবে। তো নর্মালি আমরা মার্কেট থেকে যে থ্রি পিসগুলো নেই সেগুলো হলো হাজার, হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজারের নিচে বর্তমানে এক হাজারের নিচে কোনো থ্রি পিসই ভালো পাওয়া যায় না। তবে ইসলামপুর আমাদের এখানে অনেক ভালো, মোটামুটি আমরা ছয়শো, সাড়ে ছয়শো, সাতশোর মধ্যে ভালো ভালো থ্রি পিসগুলো আমরা, বিশেষ করে যেগুলো আমরা বাসায় পরি সেগুলো নিতে পারি। আর যারা পাইকারি দামে থ্রি পিস নিতে চাও, মার্কেট খোলা যেদিন আছে সেদিন অবশ্যই চার পিসের নিচে কিন্তু ওরা বিক্রি করে না, সেটা হচ্ছে পাইকারি দাম চার পিস, কিন্তু এক পিস বিক্রি করবে না। আর এখানে শুধু পাইকারি দোকানই বেশি, খুচরাও আছে। খুচরা হলে একটু দাম, এই যে এই থ্রি পিসগুলো, এগুলো সাতশো সাড়ে সাতশো, বিভিন্ন বিভিন্ন দামের এই থ্রি পিসগুলো। আর এটা এই যে থ্রি পিসগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার ছয়শো পঞ্চাশ, একটা আছে সাড়ে পাঁচশো আর একটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। আর এখানে আরও পেয়ে যাবে হোম টেক্সটাইলের বেডশিটও পেয়ে যাবে, আরও অন্য অন্য অনেক জিনিসপত্র। আসলে আমি নিজের অসুস্থতার কারণে আমি বেশি দূর যেতে পারিনি। অনেক একটা দোকানের সব কিছু একটু একটু করে দিতে হলেও অনেক সময় লাগে। তারপরে আপুর অনুরোধে আমি চেষ্টা করছি যতটুকু পারছি। আপু তুমি একদিন চলে আসো, ইসলামপুর আসো, বন্ধের দিনই আসো। বন্ধের দিন এসে তুমি নিজে ঘুরে ঘুরে দেখো, দেখে তুমি বুঝতে পারবে যে কাপড়ের দাম। তারপরে আমি যতটুকু পারছি তোমাকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তবে আমি আমার মতে যে অন্য অন্য মার্কেট থেকে, যেহেতু এটা একটা ইসলামপুর হলো কাপড়ের জন্য বিখ্যাত, আর এখানে অন্য মার্কেট থেকে কম দামে এখানে থ্রি পিসগুলো নেওয়া যায়। দেখো কত সুন্দর সুন্দর থ্রি পিস, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো টাকায় কিন্তু এখন বর্তমান কোনো থ্রি পিসই পাওয়া যায় না। কিন্তু সেই ক্ষেত্রে এখানে থ্রি পিস অনেক ভালো ভালো থ্রি পিস পাওয়া যায়। তো এটা হচ্ছে ইসলামপুর। তোমরা যারা গুলিস্তান থেকে সরাসরি রিক্সা করে চলে আসতে পারো, অথবা গুলিস্তান থেকে বাসে সদরঘাট নেমে ডাইরেক্ট ইসলামপুর বললেই তোমাদের দেখায় দেবে। এ দেখো কত সুন্দর সুন্দর থ্রি পিস, আসলে মন চায় সব নিয়ে আসি। আর মেয়েদের তো এমনি পছন্দ, কাপড় চোপড় বেশি পছন্দ। থ্রি পিসগুলো দেখাচ্ছে, এগুলো দাম কম। এই দেখো কালারগুলো অনেক সুন্দর। আর কিছু আছে ওয়ান পিস, আর ওয়ান পিসগুলো তোমরা একশো আশি টাকা ওয়ান পিসগুলো, কিন্তু এটা ভালো মানের ওয়ান পিস কিন্তু অনেক রকম আছে, আর ভালো মানের ওয়ান পিসগুলো একশো আশি টাকা করে। তো এটা হলো এই যে গজ কাপড়, এই গজ কাপড় মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে এই গজ কাপড়গুলো। এখানে আড়াই গজ আছে, দুই গজ আছে, দেড় গজ আছে, আবার একটু বড় থানও আছে। কাপড় ভালো।
তো এখানে কিছু ওয়ান পিস দেখা যাচ্ছে। এই ওয়ান পিসগুলো একশো আশি টাকা করে যাচ্ছে। এই ওয়ান পিসগুলো কিন্তু কাজ করা এবং লোনের। আর এখানে যে এই থ্রি পিসগুলো আমরা যখন ভিতর থেকে এই থ্রি পিসগুলো কিনতে যাব দুই হাজার পঁচিশশোর নিচে না, কিন্তু এখানে অনায়াসে তেরোশো টাকা, তেরোশো টাকায় এই থ্রি পিসগুলো তোমরা নিতে পারবে। আর কাপড়ের কোয়ালিটিও ভালো। কাপড় আমি ধরে ধরে দেখলাম যে কাপড়গুলো কেমন। তো একটা লোক নিল, দেখলাম যে তেরোশো টাকা দিয়ে। আমি কালোটার কথা জিজ্ঞেস করলাম এটার প্রাইস কত।